আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আগার জানেবে মাশো নবাশুদ কাশাশে তালেবে আশিক বেচারা নারাসত বাজায়। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়াই বনি আদমকে বানাইয়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবে। এই দুনিয়াতে আর কাহাকে থাকতে দিবেন না। ভাই বলি, বন্ধুরে বলি, কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেউ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, আপনি এই ময়দানের দিকে তাকাইয়া দেখেন, আপনার এই বান্দা বান্দিগুলা ময়দানে বসে মালিক, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই নাই নাই, আপনাকে পাওয়ার জন্য আপনার রাজি খুশির উদ্দেশ্যে মালিক। আমার এই যুবক ভাইরা চাইলে গান বাজনাও বানাইতে পারত, কিন্তু সেই মজলিস না বানাইয়া জান্নাতের বাগান বানাইছে। আপনি দয়া মায়া করিয়া মাহফিল সহ মুসল্লিদেরকে কবুল করিয়া নেন। মাহফিলের পিছনে যারা খেদমত করল, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, টাকা পয়সা দিয়ে মালিক, আপনি দয়া মায়া করে সবাইকে মাহফিলের উসিলা করিয়া কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করিয়া এই মাহফিলকে আপনি এলাকাবাসীর হেদায়েতের উসিলা বানাইয়া দিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।